আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মনে করছিলাম আজকে ভিডিও দিব না, আবার ভাবলাম যে আপনারা অনেকেই আমার ভিডিওর আশায় থাকেন। তো আসলে আজকে বাইরে কোনো কাজ ছিল না, তো মনে মনে করলাম তাহলে কাজ যেহেতু নাই তাহলে আমার সবজি বাগানে একটু সময় দিই। তো এই সাইডের এইটা কোবানো হয়েছে, যে এই সাইডের এইটুকু কোবানো হয়েছে, আর এইটুকু অর্ধেক কোবানো ছিল, আর বাদ বাকি কোবায়া সুন্দর মতো ই করে ফেলছি। তো ভাবছিলাম এখানে লাল শাক বুনে দেব, তো জয়ে বলল লাল শাক বোনার দরকার নেই, এখানে অর্ধেক পেঁয়াজ আর রসুন লাগাই দিলে ভালো হবে। তো এই জন্য অনেকক্ষণ পরিশ্রম করছে এখানে, মানে 4-5 বার কোবায়া ছোট মাটিগুলো সব গোড়া গোড়া করছি। তো এখন লাগানো উপযুক্ত হয়েছে, মাটি একটু শুকানোর পরেই লাগাবো। আর এই সাইডে যে কাঁচামরিচ গাছ ছিল, ওই কাঁচামরিচ গাছগুলো তো ছাগলে খেয়ে ফেলছে, আপনারা দেখছিলেনই। তো এই কাঁচামরিচ গাছগুলার এখানে সুন্দর মতো 3টা বেড বানাইছি, যেহেতু জুয়ে ওই সাইডে পেঁয়াজ আর রসুন লাগাবে, তো ভাবলাম যে এই সাইডটা যখন ফাঁকা আছে তো এইটুক একটু প্রসেসিং করি। তো এখানে একটা বেড আর এখানে একটা বেড, আর ওই সাইডের এটা আর একটা বেড, তো 3টা বেড করা হয়েছে। এই 3টা বেডে আপনার যে শাকগুলো আছে, লাল শাক, তারপরে কলমির শাক, আরও কয়েকটা জাতের শাক আছে, তো ওখান থেকে একটা বেছে 3টা শাকের আইটেম করছি। আর এই যে বেগুন গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, বেগুন গাছগুলো কিন্তু মাটিগুলা মানে দুই সাইড থেকে উঁচা করে দিছি। এখন আর বৃষ্টির পানিতে মানে গাছের পর এফেক্ট পড়বে না সরাসরি। এই যে মানে দুই সাইডের মাটি মানে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে উঁচু করে দিয়ে দিছি, মানে প্রত্যেকটার গোড়াই আছে গোবরের সার দেওয়া হয়েছে। আর এই সাইডে যে আমরা গতকালকে ভিডিও দিছিলাম, এর মধ্যে এখনও আছে বীজ রোপণ করা হয় নাই। তার কারণ হচ্ছে এখানে মাটিগুলো একটু শুকাতে হবে, শুকানোর পর রোপণ করলে আপনি দ্রুত গাছগুলা গজায়।
না।
<laughs> কি করতেছে?
দুধ দিলাম, ভাত দিলাম, কালমেকুরের গু দিলাম। তোমার নানির বাড়ি কালমেকুর আছে? মিয়াও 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 মিয়াও।
<laughs> ওই পাখি আইছে না যে ভাই, এই এই তাড়া তাড়া তাড়া।
তোমার নানি বাড়ি আছে
আর যে মুরগি ঘরটা ছিল সেই মুরগি ঘরটা আমরা এই যে এইভাবে বেঁধে দিয়েছি, মানে একটু উঁচা করে দিয়েছি। এখানে শিয়ালের অনেক মানে ডাক শোনা যায় রাত্রে, সেখান থেকে বোঝা যায় যে এই সাইডে শিয়ালের অনেক চাপ আছে। তো মুরগিগুলা যদি আমি নিচে মুরগি ঘরটা দেই তাহলে ওর সুন্দর মতো আর কি বলে না যে শিয়ালের কাছে মুরগি পোষানো দেওয়া হয়েছে, তো সেরকম হয়ে যায়। এই জন্য মুরগি ঘরটা একটু উঁচা করে দিয়েছি যেন কোনোভাবেই শিয়াল না খেতে পারে। হ্যাঁ, তো ওই আপাতত বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে সিমেন্টের খুঁটি আছে, ওই যে ওই খুঁটিগুলা দেখায় আপনাদের, এই যে কোনায় একটা আছে, তো এই খুঁটিগুলা দিয়ে দিব, তাহলে শক্ত হবে। আপাতত বাঁশ দিয়ে দিয়েছে, তারপরও শক্ত। এখন কিছু মুরগির পালা, কিছু মুরগি কিনতে হবে। কি হয়েছে মামুনি, কান্না করতেছো কেন? দুধ দিয়ে ভাত দিয়ে খেলো আম্মুর সাথে, দুধ দিয়ে ভাত দিয়ে খেলো। কালমেকুর আছে
না।
তো এইগুলা খুব ছোটবেলায় আমিও খেলছি, কে কে খেলছেন অবশ্যই কমেন্ট করবেন।
ভাত
হ্যাঁ, তোমার জন্য কমেন্ট করবে।
আমি খুলে নেব তোমাকে।
নাজিফার ইগুলা কে রাখছে কেন গাছের ভিতরে? গাছের ভিতরে খুঁটিগুলো আছে, খুঁটির মধ্যে মোজা রাখছে নাজিফার। শুকানো ভালোই হইতাছে না? শুয়ে গেছে মা, তাহলে নিয়ে নাও। না এখনো ভেজা আছে, এই দুটা রেখে দাও, এখনো ভেজা আছে, যে রোদ আসে শুকাই যাবে না। থাক থাক, একটু হলেও টানবে। তো দরজার ফ্রেমটা আনা হয়েছে, এখন পর্যন্ত লাগানো হয় নাই, তো মিস্ত্রি পাচ্ছি না, এই জন্য মানে অনেকেই বলতেছে দরজা রেখে দিলে নাকি বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মানে মিস্ত্রি আছে, মিস্ত্রি এখন সব কাজে ব্যস্ত, এই অল্প কাজের জন্য আসতে পারতেছে না। হ্যাঁ, এই যে দরজাটার মানে সাইডে যে ক্লাম লাগায়, মানে এই যে দরজার ভিতরে লাগাই দেবে, সেটাই আর কি, মানে অল্প কাজ তো, এই জন্য আসতে পারতেছে না।
তো আজকে আমার ট্রেন একটু ভালো লাগতেছে, তার কারণ হচ্ছে আমি একটু আমার সবজি বাগানের একটু সময় দিচ্ছি, এই সময়ের জন্য অনেকটা সুন্দর দেখাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আসলে আস্তে আস্তে সবই সৌন্দর্য আসবে। এখন মনে করেন সময় দিতে পারতেছি না, বাইরে আমাকে কাজ করতে হয়, এই জন্য সময় দেওয়া যায় না। তো যতটুকু আসে ততটুকু কাজ হয় না আর কি। আর এখানকার মাটি অনেক শক্ত, তো জুয়ে যে আস্তে আস্তে কোয়াবে, হ্যাঁ সেটাও পারে না, আমাকে কোবাতে হয়। তো আজকের ভিডিওটা একটু শর্ট দিলাম, নেক্সট ভিডিওতে অবশ্যই বড় করে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।